নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে নিয়ে এসেছি বন্ধুরা আমি দুপুরের রান্না। আজকে এই দেখেন আমি বাজার থেকে কী নিয়ে এসেছি বন্ধুরা, গুরজালি মাছ। এই গুরজালি মাছটা বন্ধুরা আমাদের এখানে মানে নাড় বরাবর পাওয়া যায়। তো আজকে আমি বাজারে পেলাম, তো বাজার থেকেই মাছটা আমি কেটে এনেছি বন্ধুরা। কেন কি মাছটা এক কিলো দুশো গ্রাম ওজন হয়েছে। তো আমরা তো তিনজনই বন্ধুরা খাওয়ার মানুষ, অত বড় মাছ তো আর খেয়ে পারবো না। তা আমি এই যে ছয় পিস মাছ নিয়েছি আর বাকিটা আমি রেখে দিয়েছি, পরে অন্য সময় আবার বানানো হবে। তা আমি এই গুরজালি মাছটা এই ঝিঙে দিয়ে করবো। দেখেন একদম তাজা তাজা ঝিঙে বন্ধুরা। তো আসুন ঝিঙেটা কাটি। আজ এই বন্ধুরা এই যে যে ঝিঙের যে খোসাটা আছে জানেন তো, এটার ভর্তা কিন্তু খুবই টেস্টি লাগে। আমি এই খোসাগুলো না বন্ধুরা ফেলবো না, রেখে দেবো। আমি আগে আমার পুরোনো ভিডিওতে ডালা আছে কি এই খোসার ভর্তা কি করে করে, তো আপনারা যদি দেখতে চান তাহলে আমার পুরোনো ভিডিওতে রয়েছে, আপনারা দেখে বানিয়ে খাবেন, খুবই টেস্টি লাগে বন্ধুরা। বন্ধুরা এই যে ঝিঙেটা আমার কাটা হয়ে গেছে, আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দেবো, মাছটা ভাজবো। আর এটাতে ঝিঙেটাতে আমি আলু দেবো কিছুটা, অল্পই দেবো বন্ধুরা, একটা আলু কেটে দেবো। আলুগুলো আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করেই কাটবো, ছোট ছোট তিনটে আলু দিচ্ছি। তো বন্ধুরা মাছটা নুন হলুদ দিয়ে মেখে নেব। এই যে যে বন্ধুরা গুরজালি মাছটা না, এটা নদীর মাছ, আর এই মাছটা খেতেও খুব টেস্টি, আর একটু দামও বেশি, আর পাওয়াও খুব কম যায়। মানে দিল্লিতে তো কি বলবো বন্ধুরা, দিল্লিতে তো পেয়ে আমি অনেক খুশ। কলকাতায় যাই হোক পাওয়া যায়, লেকিন দিল্লিতে পাওয়া যায় না কখনো, ভুল ভবিষ্যৎ। তো মাছটা বন্ধুরা নুন হলুদ মাখা হয়ে গেছে, আমার তেলটাও গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো, দিয়ে দেবো মাছটা। হালকা হালকা একটু ডিম হয়েছিল, আর এই সিজনে বন্ধুরা সব মাছেই ডিম হয়, এটা তো ডিম হয়েছে কিন্তু একদম হালকা নাড় বরাবর।
বন্ধুরা, যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি বন্ধুরা কড়কড়া করে খুব ভাজলে না মাছের স্বাদই থাকবে না। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার তরকারিটা বসাবো। দিয়ে দেবো তেজপাতা, এদিকে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো। আর এই তেলের উপরে দিয়ে দেবো আমি একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। বন্ধুরা, তরকারিটা আমি সবজিটা ঢেলে দিলাম। লঙ্কাটা ফাটলো, আমার আর আমার মেয়ের গায়ে দুজনের গায়ে তেলটা ছিটে আসলো। আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর বন্ধুরা, এই নুনটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ঝিঙেটা একদম কম হয়ে যাবে। এটাতে বন্ধুরা আমি কাঁচা লঙ্কা দিয়েই করবো, শুধু কালারের জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো ইউজ করবো। এবার বন্ধুরা আমি হলুদটা দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদটা দিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো।
দেখেন কত কম হয়ে গেছে। আর একটু কষানো হবে, তারপর আমি জলটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আলুটা গলে গেছে, আমি এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা নামিয়ে নেব। হয়ে গেছে ঝিঙে আলু দিয়ে গুরজেলি মাছ দিয়ে তরকারি। তো আপনারাও যদি এই মাছটা পান একবার, শুধু ঝিঙে আলু দিয়ে না, যে কোনো সবজি দিয়ে বা এমনি তেল ঝাল করে যেভাবে খাবেন, এই মাছটা খুবই স্বাদের মাছ বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে বন্ধুরা আপনারা কমেন্ট করেন আর শেয়ার করে দেন। তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।